নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে বানাবো, বুঝতেই পারছেন কি বানাবো। নিয়েছি এই যে আম নিয়েছি, দেখুন কত বড় বড় আম, আমাদের বাড়ির গাছের আম, অনেক উঁচুতে গাছ, মানে গাছটা এই জন্য পেরেছি, আপনাদেরকে পাড়ানোটা দেখানো হয়নি। অনেক উঁচুতে একটা ছেলেকে দিয়ে পাড়িয়ে নিয়েছি, পাড়ার ছেলেকে দিয়ে। এরপর এটা দিয়ে আমি দুরকম আচার বানাবো। আপনাদেরকে আগে একটা তেলের আচার করে দেখিয়েছি, এরপর একটা জেলি আচার করে দেখাবো। আপনারা দেখবেন আজকে তেল ছাড়া দুটো আচার করব, আপনারা দেখবেন এবং সারা বছর সংরক্ষণ করে রাখবেন। আর যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এরপর আমি রান্নার জায়গায় যাচ্ছি, রান্নার জায়গায় চলে এসেছি। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে পুরো মশলা দেখিয়ে দিব। আজকে প্রথম আচারটা যে করব সেই আচারটায় কোনো মশলা লাগবে না, শুধু লাগবে এলাচ আর লাগবে ঘি আর লাগবে চিনি। আর সেরকমভাবে আর একটা আচার করব, সেটাই সব মশলা লাগবে। সেটাই কি কি লাগছে আপনাদেরকে বলে দিচ্ছি। সেটাই লাগবে জিরে, গোটা জিরে, সাদা জিরে যেটাকে বলে, লাগবে কালো জিরে, লাগবে লবণ, হলুদ, পাঁচ ফোড়ন, লাগবে মৌরি, লাগবে শুকনো লঙ্কা, লাগবে ভিনেগার আর লাগবে চিনি। এরপর দুটো আচার কিভাবে আমি বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। এর এরপর আমি আমটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে একটা নিয়েছি এই যে গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে আমি গ্রেট করে নিব। আপনারা দেখবেন, নিশ্চয়ই খুশি হবেন দেখে, আর বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেয়ে সবাই খুশি হবে, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। আর সারা বছর একদম সংরক্ষণ করে রাখবেন। আমি তো অনেক কষ্টের মধ্যে ভিডিও করি, আপনাদেরকে পুরো একদিন লাইভ করে দেখাবো পুরো বাড়িটা আর আমাদের রান্নার জায়গার অবস্থাটা কি পুরো দেখাবো। এরপর আমি আর বেশি কিছু কথা না বলে আমি কাজের দিকে এগিয়ে যাচ্ছি। আমি এরপর আমের খোসাটা ছাড়িয়ে নিব, আমটা আগে ধুয়ে নিব পরিষ্কার করে। এরপর আমি বটি নিয়েছি, এরপর বালতিতে জল আছে, এই বালতির জলে আমি আমটা আগে প্রথমে ধুয়ে নিচ্ছি ভালো করে। বটিটাও আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে একটুও বালি কাঁকড় না থাকে, সেই জন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এক এক করে আমি আমগুলো ধুয়ে নিব, তারপর আমি ছাড়িয়ে নিব খোসাটা। আজকে খোসা ছাড়িয়েই করব, কারণ গ্রেট করতে হবে তো, এই জন্য আগে খোসাটা আমি ছাড়িয়ে নিব। এখানে আমি দু কেজি মতন আম নিয়েছি, অনেক আম হয়েছে গাছে, এত আম হয়েছে মানে অনেক উঁচু গাছটা। আর যাই হোক পাড়া হয়েছে, বাতাসে না হলে পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। এরপর এই তো বৈশাখ মাস শেষ হয়ে গেল, জ্যৈষ্ঠ মাস চলে এসছে, পুরো আম তো পেকে যাবে, আর তো কাঁচা আম তো আর সংরক্ষণ করে রাখতে পারবো না। এই জন্য যদি আচার করে রাখি তাহলে সংরক্ষণ করে রাখতে পারবো, ভাতের সঙ্গে মুড়ির সঙ্গে ভালো করে খাওয়া যাবে যখন মন চাইবে, এই জন্য করে রাখবো। আপনারাও করে রাখবেন এইভাবে, আমি তো দেখাচ্ছি ভিডিওটা। এ আজকে এই যে দু ধরনের আচার করব। এই যে আমি আমটা ধুয়ে নিয়েছি দেখুন, এরপর আমি খোসাটা ছাড়িয়ে নিব।
খোসাটা, এই যে মুখটা আমি কেটে দিয়েছি, দেখুন মুখটা কেটে দিয়ে আমি একটা রুমাল নিয়েছি, সুতির রুমাল। এটা দিয়ে আমি ভালো করে আমটা আগে মুছে নিব, কারণ যাতে একটুও জল না থাকে আমের গায়ে। এই জন্য ভালো করে আমাকে মুছে নিতে হবে আমটা। আমি মুছে নিলাম দেখুন এইভাবে। এরপর আমি ছাড়িয়ে নিচ্ছি। আমটা একদম পুরো, দেখুন কি সুন্দর। এগুলো আচারের পক্ষে একদম উপযুক্ত আম।
মা আমাকে একটু দেবে আম?
এ বাবা, এ টক যদি হয় তাহলে খাবি?
না, লবণ লবণ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে খাবো।
মনে হচ্ছে তো টকই হবে। ই বাবারে, দেখুন আমার ছেলের অবস্থা, লঙ্কার মানে লবণ মাখিয়ে খাবে। আমরাও খেতাম, ভালোই লাগে, কিন্তু এখন অনেকটা সময় হয়ে গেছে বাবা, এখন খাবি না। আচারটা করে ফেলি তারপর খাবি।
সবার প্রথমে আমি চেলি আচারটা খাবো।
আচ্ছা হোক, খাবি। দেখুন এই যে আমি আমটা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে আমি সবগুলো আম ছাড়িয়ে নিব। আবারও আমি এই রুমাল দিয়ে মুছে ভালো করে মুছে নিচ্ছি। দেখুন এরকম আমি মুছে নিলাম। এরপর আমি কেটে নিচ্ছি এক এক করে। দেখুন আমি দুটো আম ছাড়িয়ে, ই বাবা ই বাবা, আরে আমি আম ছাড়াচ্ছি, এই দেখুন আমার গলা জড়িয়ে ধরেছে।
মা আমাকে একটু দাও না।
এতক্ষণ ক্যামেরার পিছনে ছিল, দেখুন এই চলে এসছে।
মা আমাকে একটু দাও
দেখুন আমি না বলছি না খেতে, টক আছে আমগুলো। দেখুন
একটু।
হোক, আমি সবগুলো ছাড়িয়ে নেই, তারপরে সবার শেষে দেবো একদম।
মা এটা কি?
এটা কালো জিরে। আমি প্রশ্নের উত্তর দিতে দিতে হাঁপিয়ে যাব, এত দুষ্টু হয়েছে কি বলবো।
এগুলো দিলে?
হাত দিস না বাবু সেগুলা,
মা আমি খেলতে গেলাম।
হোক চলে যা, আমাকে না হলে এখানে বিরক্ত করবে। খেলে আয়, তারপরে আচার করে রাখবো, এলে খাবি। আমটা দেখুন আমি পুরো সবগুলো আম ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা গ্রেটার নিয়েছি, এই যে গ্রেটারটা, এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিব। আমি এরকম একটা থালা নিয়েছি, এই থালার উপরে রেখে গ্রেটারটা আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি গ্রেট করে নিব। এই দেখুন কতটা মিহি হয়ে পড়ছে, এরকম ভাবে আমি করে নিচ্ছি। দেখুন দেখুন আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এই যে কতটা পড়লো, একটা আম থেকে অনেকটা বেরিয়েছে। এটার কিন্তু জলটা আমি চিপে বের করে দিব, আপনাদেরকে দেখাবো। আমি এইভাবে সবগুলো আম গ্রেট করে নিব।
দেখুন আমি এইভাবে সব কতগুলো হয়ে গেছে আমার আম কুচিগুলো গ্রেট করে নিয়েছি। আর একটা লাস্ট আছে, এটা আমি করে নিচ্ছি। দেখুন দেখুন আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এরপর আমি হাতটা ধুয়ে এটা আমি আলাদা আলাদা করে নিব, দুভাগ করে নিব। কিছুটা আম আমাকে জল চিপে বের করে নিতে হবে, আমের গায়ে যাতে একটুও জল না থাকে সেই জন্য আমাকে এগুলো চিপে চিপে নিতে হবে। একটু জলটা আমি এইভাবে চিপে বের করে নিচ্ছি। দেখুন এই যে একটুও যাতে জল না থাকে এই জন্য হাত দিয়ে একদম চেপে চেপে বের করে নিতে হবে। দিয়ে একটা ছাঁকনির ওপর রেখে দিব যাতে পুরো আরো ভালো করে জলটা বেরিয়ে যায়। এবার ছাঁকনি দিয়ে আবারও এরকম ভাবে আমি চিপে চিপে দিব যাতে একটুও জল না থাকে। আবারও একইভাবে এরকম ভাবে দেখুন কতটা জল বেরাচ্ছে। দেখুন এইভাবে আমি চিপে চিপে জলটা বের করে দিচ্ছি। দিলে আমটা অনেক দিন থাকে, আচারটা নষ্ট হয় না। দেখুন জলটা চিপে কতটা জল বেরিয়েছে দেখুন। এরপর আমি ছাঁকনি দিয়ে দিয়ে ঢেলে দিচ্ছি থালার মধ্যে। আবার আমি একটু এখানে একটু থেকে গেছে, এই ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব, নিচে জলটা পড়ে যাবে। দেখুন কতটা থেকে গেছে। ভালো করে একটু চিপে দিব যাতে জলটা পুরো নিগড়ে বেরিয়ে যায়। একদম নিগড়ে চিপে বের করে নিয়েছি, আমের গায়ে আর কিন্তু জল লেগে নেই। এরপর আমি হাতটা ধুয়ে নিব। দেখুন হাত ধুয়ে আমি চলে এসেছি। এরপর আমি আমটা অর্ধেক অর্ধেক করে নিব, কারণ আমি দু রকম আচার করব, এই জন্য আমি অর্ধেক করে নিচ্ছি। একটা থালার মধ্যে আমি অর্ধেক আম তুলে রাখলাম, আর অর্ধেক আমি আগে আচারটা করে নিব। জেলি আচারটা আপনাদেরকে দেখাবো। উনুনটা ধরিয়ে নিচ্ছি, উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব ঘি। ঘি এখানে আমি তিন চামচ মতন ঘি দিয়েছি। ঘিটা দিয়ে আমি আমটা ভালো করে ভেজে নিব। ঘিটা গরম হয়ে গেছে, আমি ঘির মধ্যে দিয়ে দিব এলাচ। আমি এখানে গোটা এলাচ নিয়েছি, শুধু এলাচটাই নিয়েছি। এরপর ঘির মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর একটু আমি নাড়িয়ে নিব। এলাচটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি আমটা যে গ্রেট করে জল ঝরিয়ে রেখেছি, এই আমটা আমি ঘির মধ্যে দিয়ে দিব।
দিয়ে একটু ভালো করে আমি ভেজে নিব। এরপর আমি একটু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি মাপ অনুযায়ী লবণটা দিয়ে দিব, আপনারা মাপ অনুযায়ী লবণটা দেবেন। এরপর আমি নাড়িয়ে নিব ভালো করে আবারও। দেখুন এইভাবে আমটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিয়েছি ঘি, এলাচ, তারপর দিলাম লবণ, আপনাদেরকে তো দেখিয়েছি। এরপর আমি দিয়ে দিব ভিনিগার। এখানে আমি এক ছিপি ভিনিগার দিলাম। ভিনিগারটা দিলাম যাতে এখন দু তিন বছর মতন সংরক্ষণ করে রাখা যায়, এই জন্য আমি ভিনিগারটা দিলাম যাতে আচারটা নষ্ট না হয়ে যায়। দেখুন ভালো করে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আমটাও এইভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব চিনিটা। এখানে একটু বেশি চিনি দিতে হবে, এটা তো জেলি করছি এই জন্য একটু বেশি মিষ্টি মিষ্টি হবে। এখানে আমি নিয়েছিলাম পাঁচশো গ্রাম চিনি, কিছুটা রেখে দিলাম, একশো গ্রাম মতন রেখে দিয়েছি, চারশো গ্রাম মতন আমি চিনি দিয়েছি। এরপর আমি নাড়িয়ে নিব ভালো করে। দেখুন চিনিটা একদম মিলে গেছে, আর দেখুন জেলি ভাব চলে এসছে একবারে, দেখতে অনবদ্য লাগছে, একদম দারুণ লাগছে। দেখুন একদম মিশে গেছে চিনির সঙ্গে। আর একদম হালকা আঁচে করবেন, কোনো সময় বেশি আঁচ করবেন না, তাহলে চিনিটাও পুড়ে যাবে, আমটাও পুড়ে যাবে। এই জন্য হালকা আঁচে সবসময় করতে হবে। এরপর এরকম ভাবে ভালো করে আমি নাড়িয়ে নিব, অনবরত একটু নাড়তে থাকবো। হুম দেখুন আমি একটু চিনি রেখে দিয়েছিলাম, কিন্তু আবারও একটু মানে আমটা একটু টক আছে না, এই জন্য যদি মিষ্টি আম হতো তাহলে এতটা চিনি লাগতো না। একটু টক আম বলে আমি বাকি যে চিনিটা একশো গ্রাম মতন রেখেছিলাম আমি এটাও দিয়ে দিলাম, যাতে একদম টক না থাকে। জেলির জন্য এতটা চিনি লাগলো, পুরো পাঁচশো গ্রাম চিনি ছিল, আমি পুরো পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি আবারও ঘেটে নিব। এখানে আমি মোট দু কেজি আম নিয়েছিলাম, এক কেজি আমের আমি রেখে দিয়েছি, এই যে হাফ অর্ধেক করে রেখে দিয়েছিলাম, এটা আলাদা, এই আচার করব মশলা দিয়ে। আর জেলিটা করার জন্য অর্ধেক নিয়েছি, তার মানে এক কেজি আম হাফ হাফ করে নিয়েছি। এক কেজি আমে আমি পাঁচশো গ্রাম চিনি দিয়েছি। পরিমাণটা, চিনির পরিমাণটা সঠিকভাবে দেবেন, দিলে জেলিটা ভালো লাগবে খেতে। ভিনিগারটা আপনারা দেবেন, অনেকে ভিনিগার যদি বাড়িতে না থাকে তাহলে লেবু চিপে দিবেন, লেবু চিপে দিলেও হবে।
একদম জেলি আচারটা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর থকথকে হয়েছে, বেশি থকথকেও হয়নি আবার বেশি পাতলাও হয়নি। এরকম ভাবে এই পরিমাণে করবেন। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি জেলিটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, একদম রেডি হয়ে গেল। একটা আচার রেডি করে নিয়েছি জেলি। এরপর আর একটা আচার রেডি করে নিব। একটা আচার তো রেডি করে নিয়েছি, আপনাদেরকে দেখালাম। আর একটা আচার রেডি করে নিব, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। আবার কড়াইটা গরম হয়ে গেলে একে একে করে আমি মশলাটা ভেজে নিব। আমি ভাজা মশলাই করব, আপনারা চাইলে রোদে দিয়েও করতে পারেন, কিন্তু ভাজা মশলাতে করলে ভালো হয় আর টেস্ট ভালো আসে, এই জন্য আমি ভাজা মশলাই করব। প্রথমে আমি গোটা সাদা জিরেটা ভেজে নিব। শুকনো কড়াই তেল দিয়ে, আজকে তেল ছাড়াই সম্পূর্ণ আচার দুটো আচারই করছি, এই জন্য শুকনো কড়াই নেড়ে নিব। দেখুন গোটা জিরেটা ভাজা হয়ে গেছে, ফটফট করে শব্দ উঠছে, তার মানে ভাজা হয়ে গেছে। আর জিরে ভাজার একটা গন্ধও দারুণ উঠেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি জিরে ভাজাটা একটা প্লেটের মধ্যে। সাদা জিরেটা ভেজে নিয়েছি, এরপর কালো জিরেটাও ভেজে নিব। শুকনো কড়াই নাড়িয়ে নিচ্ছি। কালো জিরেটাও ভাজা হয়ে গেছে, ফটফট করে শব্দ উঠছে। এরপর এটাও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একে একে আমি এইভাবে সবগুলো মশলা ভেজে নিব। এরপর গোটা মৌরি নেড়ে নিচ্ছি শুকনো কড়াই। গোটা মৌরিটাও আমি ভেজে নিয়েছি, আর মৌরি ভাজার একটা দারুণ সেন্ট উঠছে। এরপরে মৌরি ভাজাটাও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর পাঁচ ফোড়নটাও আমি এইভাবে নাড়িয়ে নিব। পাঁচ ফোড়নটাও হয়ে গেছে, কারণ কড়াইটা গরম আছে বলে তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে, একদম বেশি সময় লাগছে না। পাঁচ ফোড়নটাও শুকনো কড়াই আমি নাড়িয়ে নিয়েছি। এরপর প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই দেখুন ফটফট করে শব্দ হয়েছে হচ্ছে, তার মানে হয়ে গেছে একদম। এরপর তুলে নিচ্ছি। এরপর সবার শেষে আমি শুকনো লঙ্কাটা গুঁড়িয়ে নিব। তারপর আমি শিলনোড়ায় গুঁড়িয়ে নিব। বোখাগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। দেখুন শুকনো লঙ্কাটাও আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপর আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর শিলনোড়ার কাছে চলে যাব, এটা গুঁড়িয়ে নিব সমস্ত মশলাটা।
এরপর শিলনোড়ার কাছে আমি চলে এসেছি সমস্ত মশলা নিয়ে। একটা নাকড়া নিয়েছি, এই নাকড়া দিয়ে আমি শিলনোড়াটা ভালো করে পুছে দিব যাতে ধুলা বালি একদম কিছু না থাকে, কাঁকড় থাকলে মুছে দিলে ভালো হবে, আর মশলাতে লাগবে না। এই তার এরপর আমি গুঁড়িয়ে নিব একে একে সব মশলাগুলো। প্রথমে কালো জিরেটা আমি গুঁড়িয়ে নিচ্ছি। আমি কালো জিরেটা গুঁড়িয়ে নিয়েছি, আমি বেশি গুঁড়ো করিনি, প্লেন করিনি, আমি আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি। বেশি প্লেন করার দরকার নেই, আধ ভাঙা করে নিলেই হবে। এরপর আমি কালো জিরেটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি গোটা মৌরিটা গুঁড়িয়ে নিব। গোটা মৌরিটা আমি গুঁড়িয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি পাঁচ ফোড়নটা গুঁড়িয়ে নিব। পাঁচ ফোড়নটাও আমি গুঁড়িয়ে নিয়েছি। এরপর আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাটির মধ্যে তুলে নিলাম। এরপর আমি গোটা জিরেটাও গুঁড়িয়ে নিব। গোটা জিরেটাও আমি গুঁড়িয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমি কিন্তু পুরো প্লেন করিনি, আমি আধ ভাগা করে করেছি, আপনারাও এই আধ ভাগা করে করবেন, পুরো প্লেন করার দরকার নেই। এরপর আমি লঙ্কাটাও গুঁড়িয়ে নিব এইভাবে। লঙ্কাটাও আমি আধ ভাগা করে গুঁড়িয়ে নিয়েছি। এরপর আমি প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি উনুনের কাছে চলে যাব। উনুনটা তো ধরানোই আছে, কড়াইটা চাপিয়ে দিব, তারপর পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। উনুনটা তো ধরানোই আছে, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি কিচ্ছু দেব না, আজকে তেল ছাড়াই আচারটা করছি, এই জন্য তেল একদম সম্পূর্ণ লাগবে না। এরপর আমি আমটা দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ।
এরপর আমি নাড়িয়ে নিব। আগের আচারে কিন্তু হলুদ ব্যবহার করিনি, কিন্তু এই আচারটায় হলুদ ব্যবহার করতে হবে। সেটা জেলি করেছিলাম বলে হলুদ ব্যবহার করিনি, কিন্তু এটাই হলুদ দেব। মাপ অনুযায়ী হলুদটা দেবেন। হলুদটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি ভিনিগার। আপনারা ভিনিগার ছাড়াও করতে পারেন, কিন্তু আমি ভিনিগার দিলাম, আপনাদের তো বলেছি অনেকদিন থাকবে বলে আমি ভিনিগারটা দিলাম। আপনারা চাইলে লেবুর রসটাও দিতে পারেন। আমি এখানে এক ছিপি ভিনিগার দিলাম। এরপর আমি নাড়িয়ে নিচ্ছি এটা আবার ভালো করে একটু। এরপর ভালো করে সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি, আপনাদেরকে তো দেখালাম। লবণ, ভিনিগার, হলুদ ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিব আমি চিনি। এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম চিনি। এটা একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, এই জন্য এটাই কম চিনি দিলেও চলবে। আর জেলিটাই একটু বেশি চিনি দিয়েছি, কারণ জেলিটা একটু মিষ্টি মিষ্টি হয়, আপনারা পাউরুটি রুটি ভালোভাবে খেতে পারবেন সেই জেলিটা দিয়ে। এরপর নাড়িয়ে নিচ্ছি ভালো করে। চিনিটা একদম আমের সঙ্গে মিশে গেল, একটুও কিন্তু দলা পেকে যায়নি। অনেক সময় কি হয় দলা পেকিয়ে যায়, ভালো হয় না, কিন্তু দেখুন একদম মিশে গেছে। এরপর আমি একে একে মশলাগুলো যে গুঁড়িয়ে রেখেছি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ি। আমি এখানে আধ ভাঙা করেছি, আপনাদেরকে তো দেখালাম। এরপর আমি একটু নাড়িয়ে নিব। দেখুন শুকনো লঙ্কাটা দিতে তার কালারটাই চেঞ্জ হয়ে গেল, কি সুন্দর হয়ে গেছে, একটা কালার চলে এসেছে দেখুন। এরপর আমি এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন, একটু নাড়িয়ে নিব পাঁচ ফোড়নটা দিয়ে। আপনারা যেই পরিমাণ আম নিয়েছি সেই পরিমাণ মশলাটা ব্যবহার করবেন। আমি এখানে এক কেজি আম নিয়েছি, দু কেজি আমকে আমি ভাগ করে নিয়েছি, এই জন্য এক কেজি আম এটা করছি, সেই পরিমাণ আমি মশলা নিয়েছি। এরপর দিয়ে দিব পানমৌরি, ভালো করে নাড়িয়ে নিব আবার পানমৌরিটা দিয়ে নাড়িয়ে নিলাম। দেখুন কালারটা শুধু চলে এসেছে, কি সুন্দর কালার একটা চলে এসেছে।
এরপর দিয়ে দিব কালো জিরে, তারপরও নাড়িয়ে নিচ্ছি। সবার শেষে আমি দিয়ে দিব গোটা জিরেটা, যে সব তো দেখিয়েছি আপনাদেরকে, সব ভেজে গুঁড়িয়ে নিয়েছি শুকনো কড়ায়। এরপর দিয়ে দিব সবার শেষে গোটা জিরে ভাঙা, দিয়ে আমি নাড়িয়ে নিব। দেখুন একদম কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে, একদম মশলার সঙ্গে মিশে গেছে, দারুণ লাগছে। এটা আপনারা দু বছর রেখে অনায়াসে খেতে পারবেন। সংরক্ষণ করে রাখবেন, কারণ আমের সিজন চলে গেলে আর তো আম পাওয়া যাবে না, এই জন্য সংরক্ষণ করে রাখবেন। আপনাদেরকে তো যে আগে একটা আম তেল করিয়ে দেখিয়েছি, আজকে দু রকম আচার করে দেখালাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। এই যে একদম আচার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখালাম তেল ছাড়া একদম সম্পূর্ণ, রোদে ঝামেলা দেওয়া, রোদে ঝামেলা নেই, তেলেরও ঝামেলা নেই, দুটো ঝামেলাই ছাড়া আজকে আচার বানিয়ে দেখিয়েছি। আপনারাও এইভাবে বানাবেন। এরপর আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। শুধু কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন, দেখতে দারুণ লাগছে। এরপর আমি এইভাবে তুলে নিচ্ছি, তারপরে খেয়ে দেখাবো কেমন হয়েছে। আচারগুলো রেডি করে নিয়েছি। এই যে আমাদের পাড়ার ছেলে চলে এসেছে, দেখুন, এদেরকে একটু আচার খাওয়াবো। অনেকক্ষণ থেকে বসেছে কিন্তু দেখানো হয়নি আপনাদেরকে ক্যামেরায়, সব পুরো প্রসেসটা দেখলো বসে বসে। এরপর কলা পাতা তুলতে ছিঁড়তে যাব, দিয়ে এসে এদেরকে খেতে দিব, আমি নিজে একটু টেস্ট করব। কলা পাতা আনতে চলে যাচ্ছি। এই যে দেখুন আমাদের অনেক কলা বাগান হয়েছে, সেই দিকটায়ও কলা পাতা ভর্তি, এই দিকটায়ও কলা পাতা ভর্তি। এখান থেকে তুলে নিব কটা কলা পাতা, ছিঁড়ে নিচ্ছি, এগুলো হলে হয়ে যাবে। এরপর ধুয়ে নিব ভালো করে, কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম। এরপর চলে যাব খাওয়ার জায়গায়। এরপর আচার কলা পাতা নিয়ে নিয়েছি দু হাতে একদম ভর্তি। আয় তোরা চলে আয়, বসে যা, বস। দেখুন চারটে কলা পাতা নিয়ে নিয়েছি। এরপর একটু একটু করে দিয়ে দিব, কেমন হয়েছে খেয়ে বলবে। প্রথমে জেলিটা দিয়ে দিচ্ছি। জেলিটা কি সুন্দর থকথকে হয়েছে আর একদম দারুণ হয়েছে। পাউরুটিতে দারুণ খাওয়া যাবে, জ্যাম হিসেবে ব্যবহার করলে দারুণ খাওয়া যাবে। হাতেই উঠে আসছে, এতটা সুন্দর হয়েছে।
হুম, খেয়ে বল কেমন হয়েছে। এরপর এই আচারটাও দিচ্ছি, কেমন হয়েছে খেয়ে বলবে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে দিদি। দারুণ হয়েছে দিদি।
দারুণ হয়েছে।
হুম।
আচ্ছা, তোদের নামগুলো বল দেখি। তোর নাম কি?
আমার নাম সাথী।
হাতি, খুব সুন্দর নাম। তোর নাম?
সুরজিৎ।
শুভজিৎ, সুরজিৎ, খুব সুন্দর নাম।
সুরজিৎ।
এরপর তোর নাম কি বল দেখি পুচকু? হুম, সজল। বাহ, খুব সুন্দর নাম। এটা খেয়ে দেখ দেখি কেমন হয়েছে এই আচারটা।
এটাও খুব দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
ও খা। দেখুন, এদেরকে খেতে দিলেও আমাকেও খুশি লাগছে খেতে দিয়ে। আমিও একটু টেস্ট করে দেখবো, এদের সঙ্গে একটু বসে যাই, এক সাইডে বসে যাচ্ছি, একটু খেয়ে নিব। জেলিটা দুর্দান্ত হয়েছে। এটা পাউরুটি, মুড়ি, ভাত সব কিছুতেই খাওয়া যাবে। বাচ্চাদেরকে যদি টিফিনের পাউরুটি আর এরকম দিয়ে দিই তাহলে তো অনায়াসে চেটে পুটে একদম খাবে। এরপর এই আচারটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমার ছেলে খাবে বলে তখন জোরাজোরি করছিল, তারপর খেলতে চলে গেছে। এরপর এই আচারটা খেয়ে নিচ্ছি। হুম, এই আচারটা টক টক মিষ্টি মিষ্টি ভালোই লাগছে। এইভাবে তো বানিয়েছি, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখালাম, আপনারাও এইভাবে বানাবেন। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আচারটা অনায়াসে তৈরি হয়ে যাবে, তেলেরও কোনো প্রয়োজন নেই। এইভাবে বানাবেন। আর আজকের জন্য যদি ভিডিওটা ভালো লাগে আপনারা দেখবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।